একসময় টলিপাড়ার টেলি অভিনেত্রী জেসমিন রায় আর গৌরব মণ্ডলের প্রেম ছিল বেশ চর্চার বিষয়। খুল্লাম খুল্লা প্রেম করেছেন তারা, বানিয়েছেন একের পর এক রিল ভিডিও। তারা ছিলেন লিভ ইন সম্পর্কে, যদিও সে সবই এখন বহু অতীত। 2022-এ চুকে যায় সেই সম্পর্ক। জেসমিনের সঙ্গে প্রেম ভাঙার পর বৃন্দাবনে গিয়ে রাশিয়ান নৃত্যশিল্পী চিন্তামণি ডায়নার প্রেমে পড়েন ছোট পর্দার কৃষ্ণ। ইতিমধ্যেই বিয়েও করেছেন তারা। আর বিয়ের 2 মাসের মাথাতেই মা হতে চলার সুখবর শুনিয়েছেন ইসকনের সঙ্গে যুক্ত ওড়িশি নৃত্যশিল্পী চিন্তামণি। তবে এ তো গেল অভিনেতা গৌরব মণ্ডলের কথা, আর জেসমিন তার কি খবর? প্রাক্তন গৌরব বাবা হতে চলার সুখবর শোনানোর পর এবার নতুন প্রেমের খবর দিলেন জেসমিন রায়। নতুন গিবলি আর্টের সাহায্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রেমিকের সঙ্গে একটি অ্যানিমেটেড ছবি পোস্ট করেছেন অভিনেত্রী। ক্যাপশনে লিখেছেন, যখন তার সঙ্গে প্রথম আলাপ হয়েছিল তখন আমি একা থাকতে চেয়েছিলাম, কিন্তু এখন তাকে ঘিরেই দিন কাটে। সঙ্গে জুড়ে দিয়েছেন খুশি হওয়া, ভালোবাসা ও নজর না লাগার ইমোজি। জেসমিনের এই পোস্টে নেটিজেনদের বুঝে নিতে অসুবিধা হয় না যে তিনি নতুন প্রেমে পড়েছেন। তবে প্রেমিককে আপাতত সকলের আড়ালেই রাখতে চেয়েছেন তিনি। প্রসঙ্গত, গৌরবের সঙ্গে প্রেম ভাঙার পরও রবি সাউ ও রাজদীপ গুপ্তার সঙ্গে তিনি প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন বলেই শোনা যায়। তবে এই দুই প্রেমও বেশিদিন টেকেনি অভিনেত্রীর। আবার গৌরবের আগে রেহান রায়ের সঙ্গে তিনি সম্পর্কে ছিলেন বলেও জানা যায়। তবে এসবই এখন অতীত, ফের নতুন সম্পর্কে বুঁদ অভিনেত্রী। আর একথা নিজেই জানালেন সকলকে। তবে জেসমিনের অনুরাগীরা অবশ্য তাকে সাবধান করেছেন। একজন লিখেছেন, সাবধানে থেকো প্রিয়, তুমি ইতিমধ্যেই নিজেকে অনেক আঘাত করেছ, বুঝে শুনে পদক্ষেপ নাও যাতে তুমি কাটিয়ে উঠতে পারো। তবে এটা আমার পরামর্শ, তুমি মানতেও পারো বা নাও পারো। আবার কেউ প্রশ্ন করেছেন, আবার কারোর কথায় আমি তোমার জন্য খুশি, কেউ জানতে চেয়েছেন কে ইনি। এমনই অসংখ্য মন্তব্য উঠে এসেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।